এত বছরের স্বপ্ন যে আমার এভাবে পূর্ণ হবে, তাও আবার ফ্রিতে, আমি কখনোই ভাবতে পারি নাই। শুধু দেখতামই, এবার বাস্তবে প্রকাশে খাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা ইন্ডিয়াতে থাকে তারা তো এটা প্রচণ্ড লেভেলে চেনে বা তাদের এটা অনেক ফেভারেট জিনিস। আর বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কিনা আমি তাও জানি না, শুধু মোবাইলে টিভিতে দেখতাম যে ধোসা অনেক পছন্দ মানুষের, খাইতে অনেক টেস্টি। আমি নামটাও ভালোভাবে বলতে পারছি কিনা আমি জানি না, তো যাই হোক, না পারলেও টেনে টুনে বলার চেষ্টা করেছি। তো বড় বড় ব্লগার আপুদের দেখতাম ব্লগে যে হচ্ছে ধোসা খাচ্ছে তারা, অনেক লোভনীয়, তারা রিভিউ দিচ্ছে, দেখে জিভে জানি পানি চলে আসতো। আর হচ্ছে সবসময় বলতাম ওর বাবাকে, আমরা খাই, আমি খাইতে চাই, আমি খাইতে চাই। তো ফাইনালি এত বছরের আশা, স্বপ্ন সব কিছুই বলতে পারেন। গরিব মানুষের ছোট ছোট জিনিসগুলো, এগুলো স্বপ্ন আশা আপনারা যা বলেন, তো সেটাই হচ্ছে আল্লাহ আমাকে এইভাবে পূরণ করে দিবে আমি কখনোই ভাবতে পারি নাই, তো আবার ফ্রিতে। তো ফ্রি কেন বললাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে দেখতে দেখতে একদিন ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তাও যদি ভালো না হয় আসেন একদিন বসে কফি খাই, অবশ্যই ভালো লাগবে, গল্প করি। আমার অভিযোগ সমস্যা কি, আমার অভিযোগগুলো আপনি তুলে ধরেন, আপনি বলবেন আমি শুনবো, তাই না? কেমন হবে বলেন? ও আপনাদের সঙ্গে একটু মজা করলাম। তো এই যে ধোসা বানাচ্ছিল আমি দেখতেছিলাম আর বললাম যে ভাইয়া এটা কি দিয়েছেন আপনি? বলে যে আলু মশলা না এরকম একটা মেবি নাম। তো যেহেতু ইন্ডিয়ার জিনিস প্রথম খাচ্ছি, মানে বুঝতেই পারতেছেন কতটা ইয়া কাজ করতেছে মনের ভিতরে। তো আমি পুরাটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। আর উনি অনেক দক্ষ দেখে মনে হচ্ছিল। ইন্ডিয়ার যারা হচ্ছে আমরা মোবাইলে দেখি, টিভির মাধ্যমে দেখি, ইয়াতে ইউটিউব চ্যানেলে বা হচ্ছে ব্লগিংয়ে দেখে, তারা আরও অনেক সুন্দর করে বানায় আমার মনে হয়। যেহেতু খাওয়াই নেই কোনো দিন, ইন্ডিয়া যদি জীবনে কখনো যেতে পারি তাহলে খাওয়া মানে হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ভাইয়ার খুলে গেছে, উনি হচ্ছে আবার লাগাচ্ছিল, তো ওয়েট করতেছিলাম। আহামরি অনেক দামও না, মানে একদম আপনার সামর্থ্যর ভিতরে, আমরা হচ্ছে যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি তাদের সামর্থ্যের ভিতরে। আর এভাবে আমি কিন্তু একদিন বাসায় ট্রাই করছি, পরে কি হয়ে যায় ওনাদেরটা মসমসা থাকে আর আমার বাসাটা মসমসা থাকে না। তো উনি ধোসাটা কত বড় বানায় ফেলছে, মানে একটা ধোসার এক সাইড একটু ইয়া হয়ে গেছে। তো যাই হোক, একটা হাতের কাজ তো একটু কম বেশি হবেই। তো আমি অনেক মজা, যারা এখন আপনারা খান নাই অবশ্যই খাইতে পারবেন। অ্যাড্রেসটা যদি চান কমেন্ট করবেন, আমি অ্যাড্রেসটা বলে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো ওয়েট করতেছিলাম, মানে এটা আরেকটু হবে, হওয়ার পর আমরা হচ্ছে অর্ডার করছিলাম। এখানে অনেক রকমের ধোসা আছে, ডাউলের ধোসা, আরও কী কী জানে নাম বলে। তো আমার ছেলে দেখাচ্ছিল উনি কি নিবে, মানে উনি বুঝতেছিলেন না, উনি মেনু কার্ড দেখতেছিল। আর আমরা হচ্ছে অর্ডার করছিলাম এটা চিকেন ধোসা। এদিকে হচ্ছে উনি এটা যে রেডি করতেছে আর ওইদিকে যে চিকেন রেডি হচ্ছে আমি বুঝতে পারি না। আমি ভাবছিলাম যে ধোসার ভিতরে মনে হয় চিকেন দিবে। তো এই যে এটা আমাদের হচ্ছে ফাইনাল প্লেট।
লুক আর কি। রাস্তার পাশে বসে ফুটপাতে টুলের উপরে ধোসা বলেন, ফুচকা বলেন, চটপটি বলেন, হালিম বলেন, খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। যারা খান নাই তারা এই টেস্ট কখনোই বুঝবেন না। একবার রাস্তার পাশে খেয়ে দেখেন, গাড়ি শব্দ, ফুরফুরে হাওয়া, তারপরে আবার খাবার জমে ক্ষীর গাইস। তো যাই হোক, পুরো ফ্যামিলি নিয়ে খাচ্ছে। এই সাদা সসটা অনেক মজা ছিল, মানে এটা ইয়াসিনও অনেক লাইক করছে। আমি আর ইয়াসিন এক প্লেট খাচ্ছিলাম, আপনাদের ভাইয়া আর বাবু হচ্ছে আরেক প্লেট। তো খেতে অনেক মজা ছিল সসটা। আর ফ্রিতে কেন বললাম, আপনাদের ভাইয়ের ফ্রেন্ড আমাদের দেখে ফেলছে, দেখে হচ্ছে ভাইয়া হচ্ছে আমাদের বিলটা দিয়ে গেছে, এই জন্য বললাম ফ্রিতে ধোসা, তাও আবার প্রথম জীবনে।